নমস্কার সকলকে, Lovewave Udita-র অন্য একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটি ছিল শুক্রবার। সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো দিয়ে তারপরে চলে গিয়েছিলাম ব্রেকফাস্ট করতে। তার আগে গাছ থেকে কিছু ফুল পেড়ে একটু ডেকোরেট করে নিয়েছিলাম। বেশ ভালো লাগে, মনটা খুবই ভালো লাগে। সারাটা দিন সেই ফুলগুলোকে দেখব আর মনের মধ্যে একটা ভালো লাগা থাকবে। ব্রেকফাস্টে করেছিলাম চা আর ডিম টোস্ট। তারপরে আর কিছু ক্লিপ নেওয়া হয়নি, একবারে লাঞ্চের একটা ছোট ক্লিপ নিয়েছিলাম। লাঞ্চে করেছিলাম চিংড়ি মাছের কারি, স্যালাড আর ভাত, সিম্পল। তারপরে দুপুরে একটু রেস্ট নিয়ে বিকেলে চলে গেছিলাম বাজার। পুজোর মধ্যে আর ছোটাছুটি করতে ইচ্ছা নেই, তাই জন্যই ভাবলাম যে টুকিটাকি যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো নিয়ে চলে আসি। তাই আমি একাই গিয়েছিলাম। আমার ভীষণ ভালো লাগে বাজার করতে, আর টুকটাক নিজের প্রয়োজন মতো জিনিসপত্র কিনতে ভীষণ ভালো লাগে। তাই মাঝে মাঝে আমি যাই, আর অন্য সময় আমার শ্বশুরমশাই যান, কখনো আমার হাজব্যান্ডও যান। তো এখানেই বাজারগুলো সব কিছু বার করে নিয়েছিলাম ব্যাগ থেকে, সেটারই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবজি বাজারে গেলে না চারিদিকে এত রকম টাটকা সবজি দেখে মন যেন মনে হয় সবটাই তুলে ফেলি, কিন্তু ওই যে সেই পড়ে পড়ে পচে যাবে, নষ্ট হবে, কত আর খেয়ে শেষ করা যাবে, তাই না? আর এখানে আমার হাজব্যান্ডের ফেভারিট জিনিস কদবেল নিয়ে এসেছিলাম, দেখতে পেয়ে গেলাম, সাথে সাথে নিয়েও নিলাম। আমি জানি এটা যদি নিয়ে গিয়ে ওকে দিই ও ভীষণ খুশি হবে। দিয়ে এখানে কদবেলগুলো নিয়ে মজা করছিল, তারপর একটা হাত থেকে ফেলেও দেয়, সেই এক বিচ্ছিরি কাণ্ড। কিছুই হয়নি, আমি তো ভাবলাম বোধহয় কাঁচের প্লেটটা গেল, তারপর দেখলাম যে না, কিছুই হয়নি। তো যাই হোক, তারপরে এখানে রাতের জন্য একটু চাউমিন বানাচ্ছিলাম, এগ ভেজিটেবলস চাউমিন, তারই সব কিছু জোগাড় করে নিয়েছিলাম। মাঝে মাঝে একটু আইটেমসগুলো পাল্টে খেলে মুডটাও চেঞ্জ হয় আর খাওয়ার স্বাদটাও বেড়ে যায়। যার জন্য মাঝে মাঝে ওই ডিনারে রুটি ভাতের জায়গায় একটু স্কিপ করে চাউমিন, কখনো রোল, যা হোক, কখনো দই বড়া, যাই হোক না কেন, মোটামুটি সবার যেটা ভালো লাগবে সেই হিসেবে বানিয়ে ফেলি।
চারিদিকে পুজো পুজো রব, তবে আমাদের এখানে খুব একটা পুজো পুজো রব এখনও শুরু হয়নি। আশা করছি সপ্তমী থেকে হবে, তারই অপেক্ষায় বসে থাকা। এবার মানুষজন রাস্তায় না বেরোলে আমরা কি আর একা একা বেরিয়ে ঘুরতে পারি? সেটা ভালো লাগে না, বড্ড একঘেয়ে হয়ে যাবে বিষয়টা। তাই জন্য ঠিক করেছি একবারে সপ্তমী থেকেই বেরোবো, আর বাকি সময়টা ঘরের মধ্যে সবাই মিলে এনজয় করব। আর টুকিটাকি ভালো মন্দ খাবার বানিয়ে খাবো। পুজো মানেই তো জমিয়ে খাওয়া দাওয়া, তাই না বলুন? সাজগোজ রয়েছে মেয়েদের, আর পুরো পরিবার মিলে একসাথে বসে জমিয়ে আড্ডা দিয়ে খাওয়া দাওয়া, সেসবের মজাটাই আলাদা। এর মাঝখানে বড্ড মিস করি আমার বাবার বাড়ির সমস্ত মানুষজনকেই। বহু বছর হয়ে গেছে আমি যেতে পারি না মালদায় পুজোতে। ওখানে তো দুর্গা পুজো হয় বাড়িতে, সে এক আলাদা রকম অনুভূতি। বড্ড মিস করি সেই সময়গুলো। যাই হোক, সুযোগ সুযোগ সুবিধা বুঝে নিশ্চয়ই একবার যাব। তারপরে এখানে কিছু সদাইয়ের জিনিসপত্র নিয়েছিলাম, যেগুলো বাকি ছিল, টুকিটাকি জিনিসই নেওয়ার ছিল, সেগুলোই আর কি নিয়েছিলাম। পুজোর সময় ঘরে সব কিছুটা মজুদ থাকবে, তবেই ভালো লাগে। বারবার একে তাকে বলতে হয় না যাওয়ার জন্য। আর সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করতেও সুবিধা হয়, যে কোনো রান্না বান্না হোক, খাওয়া দাওয়া যাই হোক না কেন। এই সংসারে গুছিয়ে কাজের ব্যাপারটা আমার বেশ ভালোই লাগে। আসলে আমি একান্নবর্তী পরিবারে বড় হয়েছি তো, তাই ছোট থেকেই সমস্ত কিছুটা দেখে নিয়েছি, শিখে নিয়েছি। মা হয়তো কখনো কিছু করতে দিত না, সবসময় বলতো না তুই কিছু করবি না, আমি সবটা করব। আর সত্যি কথা, আমাদের কিছু করার আগেই মায়ের দেখতাম সব কাজ হয়ে যেত, একেবারে দশভুজা যাকে বলে। প্রত্যেকের মায়েরাই হয়তো তাই হয়। আর আমার মা, তার কথা যদি বলি তাহলে তো মনে হবে যেন আমি বেশি বেশি বাড়িয়ে বলছি, কিন্তু না, আমাদের গায়ে একটা যাতে মশাও না কামড় দেয় সেটার জন্য আমার মা রাতে উঠে চেক করে নিত যাতে মশারির ভেতরে কোনো মশা না থাকে। বারবার ঘুম থেকে উঠে খেয়াল করতো এইসব। এগুলো এখন খুব মনে পড়ে, মাকে বড্ড মিস করি। যাদের মারা এখনও রয়েছেন তারা হয়তো পৃথিবীতে সব থেকে বেশি ভাগ্যবান, ভাগ্যবতী। যাই হোক, ব্যাস এই যে হাজব্যান্ডকে ডিনার সার্ভ করে দিয়েছি, এবার দেখা যাক কমপ্লিমেন্ট দেয়।
খেয়ে বলো যে কেমন হয়েছে। আজকে আমাদের ডিনারে আমি বানিয়েছি এগ ভেজিটেবলস চাউমিন।
চলুন আপনাদেরকেও শোনাই।
ভালো হয়েছে? সত্যি তো? এমনি সব কিছু ঠিকঠাক তো? ঠিক আছে, ব্লগটি আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য বাই।